হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আবার চলে এসেছি আজকে ছোট্ট রেসিপি নিয়ে Juhi's Kitchen থেকে। তো দেখুন, আমি আজকে বানাবো দুধ চা আদা দিয়ে। তো আমি দুধ এখানে প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি, দু কাপ মতো দুধ দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা। আদাটা একটু ফুটে গেলেই আমি দিয়ে দেবো তার মধ্যে চা। তো দেখুন, আমি এখন আদাটাকে দিয়ে একটু সামান্য ফোটাবো, ফোটানোর পরে আমি দিয়ে দিচ্ছি চা। তো চাটা দুধ চায়ে একটু পরিমাণটা বেশি লাগে, সেটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিয়েছি চা। চাটা একটু ফুটে গেলেই, একটু যখন ফুটে কালার চলে আসবে দুধের মধ্যে, তারপরে আমি দেব গুড় এটার মধ্যে। দেখুন চাটা আমার ফুটছে, আর আমি সেটাকে নিয়মিতভাবে ভালো করে মানে একটু মানে চামচ দিয়ে চাটাকে একটু ঘেটে নিচ্ছি, কেননা চাটা যত ঘাঁটবো তত মানে সুন্দর হবে। আর চা করতে করতে কিন্তু বন্ধুরা অন্যদিকে তাকানো যাবে না, কেননা আমাদের চাটা যতটাই খেতে মানে টেস্টি হয়, কিন্তু বানানোর টাইমেও ততটাই কিন্তু ধ্যান দিয়ে চাটা করতে হয়, সেটা আপনারা সবাই জানেন। তো আমার কাছে চলে এসছে গুড়। এবারে আমি এখানে দু কাপ বড় কাপের দুধ নিয়েছি, তো এখানে দেড় চামচ মতো আমি গুড় দিয়ে দেবো। তো দেখুন, আমি দেড় চামচ গুড় দিয়ে দিয়েছি। গুড় দিয়েও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমার চাটা করতে একটু টাইম লাগবে, কেননা দুধ চায়ে একটু মানে চায়ের ফ্লেভার পাওয়ার জন্য একটু টাইম নিয়েই করতে হয়, সেটা আপনারা সবাই জানেন কি দুধ চা একটু টাইম নিয়ে করতে হয়। লাল চা তো কোনো অসুবিধাই নেই, লাল চা তো লাস্টে চা দিয়ে একটু ফুটাতে হয়, দিয়েই হয়ে যায় চাটা। যতটা চিনিটা গলতে যতটা টাইম, চিনি গুড়টা গলতে যতটা টাইম ততটাই, তাছাড়া আর বেশি টাইম লাগে না। তো আমার দুধ চাটা এখানে আস্তে আস্তে ফুটছে, তারপরে আবার আমি একটু আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, আবার কমিয়ে দিচ্ছি। এরকমভাবে দুধ চাটা করলে দুধ চায়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, এত সুন্দর করে চাটা আমি বানাচ্ছি। আর আপনারা তো জানেন, যারা ভিডিও ক্রিয়েটার তারা বুঝতেই পারছেন আর দেখে বুঝতে পারবেন যে ভিডিও বানাতে কতটা মানে পরিশ্রম করতে হয় আমাদেরকে। ভিডিওর ক্যামেরা সেট করা, এই ওই আরও অনেক কিছু বলা যাবে না এখন, এটা শর্ট ভিডিও, লং ভিডিওতে বলবো না হয় কোনো দিনও। যাই হোক, তো চা আমার এখানে হয়ে এসছে মোটামুটি। তো চা করতে করতে অন্যদিকে কিন্তু ধ্যান দিলে হবে না। তো আমার এখানে চাটা দেখুন কি সুন্দর ফুটে হয়ে এসছে, আর চাটা এত সুন্দর ফুটছে মানে ধারণার বাইরে। আর ফুটতে ফুটতে আবার কমিয়ে দিচ্ছি, আবার ইয়ে করছি, আবার নেড়ে দিচ্ছি একটু। তো এইরকমভাবেই দুধ চা একটু টাইম নিয়ে করতে হবে। দুধ চা করতে গেলে কমসে কম দু তিন মিনিট লাগেই, আপনারা তো জানেনই দুধ চা যারা খান। আর এমন কেউ নাই যে দুধ চা ভালোবাসে না, কিন্তু অনেকেই গ্যাসের জন্য, পেটের গণ্ডগোলের জন্য দুধ চাটাকে অ্যাভয়েড করে, কিন্তু তবুও ভালো তো সবাই বাসে চাটা, তাই না? তো যাই হোক, ভিডিওটা একটু শর্টের মধ্যেই করতে হবে আজকে, কেননা দুদিন আমার শরীরটা অসুস্থ থাকার জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি। আর আমার চা হয়ে রেডি হয়ে গেছে এখানে। আর দুধ চায়ের নিয়ম হচ্ছে বন্ধুরা, যখন আপনি চাটা নামাবেন তার কিছুক্ষণ আগে একটু সামান্য চা দিয়ে একটু ফুটাবেন, মানে দু চার সেকেন্ড। তো আমার চা হয়ে রেডি। রেডি হয়ে যাওয়ার জন্য আমি তারপরে ছেঁকে নিচ্ছি। আর দুধ চায়ে একটু সর না পড়লে কিন্তু ভালো লাগে না। তো দেখবেন দুধ চা পরিবেশন করার আগে আপনি দুধ চাকে যখন ছেঁকে নেবেন তখন কিন্তু দু চার সেকেন্ড আপনার কাছে রেখে তারপরে সরটা পড়বে, তারপরে কাউকে পরিবেশন করবেন, কি তাহলে দেখবেন চায়ের কী ফ্লেভার আর চায়ের যা দেখতেই একটা শোভা আলাদা হবে। তো আপনারা দেখতে থাকুন, আমার চাটা এখানে ছাঁকা হয়ে গেছে আর এত সুন্দর কালার এসছে। আর আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবার জন্য বেল আইকনটাকেও ট্যাপ করবেন। আর টাটা, বাই বাই বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আসবো সব দিন। টাটা।